বক্তাবলি যে ব্রিজ, এটা কিন্তু ব্রিজের যে স্বপ্নের কথা, এটা কিন্তু অনেক বড় ব্রিজ না, আসতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগে বা 10 মিনিট লাগে। এটা কি অনেক বড় ব্রিজ? এই ব্রিজটা অন্তত আরো 15 বছর আগে হওয়ার দরকার ছিল কিনা? হয়েছে? হয় নাই। এই জন্য আমরা বলছি, আল্লাহ যদি আমাদেরকে এই সমাজের খেদমতের সুযোগ দান করেন, তাহলে পরিকল্পিতভাবে যেদিকে ব্রিজ করা প্রয়োজন সেভাবে আমরা এটা পরিকল্পনা নিয়ে এই এলাকার মানুষের জনজীবনের উন্নয়নের জন্য এই ব্রিজ করার ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। থাকতে চাই এবং আপনারাও আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমি হুকুমত যদি বাস্তবায়ন হয়, দেখা যাবে যে হয়তো এক সময় আমাদের কাউন্সিলের অফিস লাগবে না, এই মসজিদগুলো হবে আমাদের এক একটা স্টেশন ইনশাআল্লাহ। যিনি মসজিদের ইমাম থাকবেন তিনি সমাজের ইমাম থাকবেন ইনশাআল্লাহ। যিনি আবার সমাজের নেতা থাকবেন তিনি মসজিদের ইমাম থাকবেন। তার মানে কি? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি ইনসাফপূর্ণ ইসলামী সমাজ কায়েম করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।